কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। এমন যুগে নাজিল করছেন, সাহিত্যের যুগ। সে সময় সাহিত্য ছিল, এখন যেরকম বিজ্ঞানের যুগ, তখন ছিল সাহিত্যের যুগ, ঘরে ঘরে কবি আর সাহিত্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগেই তার পিতা ইন্তেকাল করেছেন। তখন তার দায়িত্ব ছিল তার মা আমেনা। তিনি ছয় বছর বয়সেও আল্লাহ তাকে নিয়ে গেলেন। আল্লাহ রসুল দুনিয়ার কোনো মানুষের কাছে কোনো লেখাপড়া করার আর সুযোগ পান নাই, আল্লাহ দেন নাই। যদি দিতেন তাহলে হয়তো কাফের বেঈমানেরা বলতো যে এই কালাম বোধ হয় সে লিখে নেছেন, সেটা যেন বলার সুযোগ না পায়। সূরা আনকাবুতে আল্লাহ, সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। বলে, হে রসুল, আপনি যদি লেখাপড়া শিখতেন তাহলে কাফের মুশরিকেরা, বেঈমানেরা, নাফরমানরা, নাস্তিকরা বলতো যে লিখে নেছে। আপনি তো এই কোরআন নাজিল হওয়ার পূর্বে কোনো কিছু নিজের হাত দিয়ে লিখতে পারতেন না, পড়তেও পারতেন না। বারে উম্মি নবী ছিল, কোনো অক্ষর জ্ঞান ছিল না। সেই নবীর কাছে কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করছেন আসমানি কিতাব জিব্রাইলের মাধ্যমে নাজিল করে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন, এই কোরআনের সূরার মতো একটা সূরা বানাও। আল্লাহ আল্লাহ। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফআলু ওয়া মান তাফআলু। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলছেন যে তোমরা যদি সন্দেহ হয় এই কোরআন আল্লাহর নাম, তাহলে তোমরা একটা সূরার মতো সূরা বানাও। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, আল্লাহ তাআলা বলেন তোমরা পারবে না। ওয়ালান তাফআলু, আবার আবার তাগিদ দিয়ে বলেন তোমরা কখনো পারবে না। এই সাড়ে চোদ্দোশো বছর পর্যন্ত, এখন তো বিজ্ঞানের যুগ, এখন পর্যন্ত চেষ্টা চালাইতে আছে, কেউ একটা সূরার মতন সূরা বানাইতে পারে নাই। বাবা আফা, তারপরও কি ঈমান আনবা না? তারপরও কি বিশ্বাস করবা না?
এই কোরআন মাওলার পক্ষ থেকে নাজিল হয়েছে। ছয় সাত বছরের বাচ্চা তার পুরো কোরআন মুখস্থ। পৃথিবীতে এমন কোনো বড় গ্রন্থ নাই যার হাফেজ নাই, অথচ এই কোরআনের লক্ষ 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 হাফেজ ঘরে ঘরে মাওলায় বানাইয়া দিচ্ছে। ইহা তো কোনো আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর ইচ্ছা ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কেহ এত তাড়াতাড়ি মুখস্থ করতে পারে না। আল্লাহ আল্লাহু আল্লাহ ফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কোরআন নিয়ে কেন গবেষণা করো না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, আল্লাহ ব্যতীত যদি অন্য কারো নিকট থেকে আসতো তাহলে অনেক ভুল ভ্রান্তি পেয়ে যেতে। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। ওরে এই কোরআন যে সত্য তাতে কোনো সন্দেহ নাই। আরে কোরআন যেরকম সত্য, কোরআনের বর্ণনা জান্নাত এবং জাহান্নাম সব সত্য, বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। আওয়া কোরআন বোঝো, কোরআন মানো, কোরআন মানো চলো, কোরআনের সংবিধান দেশে চালু করার জন্য চেষ্টা করো। যারা কোরআন আইন চালু করতে চায় তাদের সঙ্গে থাকো। আল্লাহ, এই কোরআন দিয়া জীবন করো, দিন দৈনিক কোরআন তেলাওয়াত করো, কোরআনের সাথে মহব্বত করো। এই কোরআন তোমাকে সুপারিশ করবে। কোরআন তেলাওয়াত করো, সুর দিয়া সুন্দর করে শুদ্ধভাবে তেলাওয়াত করো, দেখো খালি মজার মজা, মজা মোড়ে শেষ আর হয় না। এই দুনিয়ায় আমরা যত নোবেল নাটক গান শুনি, একবার দুইবার তিনবার শোনার পরে আর ভালো লাগে না। কিন্তু এই কোরআনের সূরা ফাতিহা প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে আমরা পড়তেই আসি জন্ম থেকে, এখন পর্যন্ত বিরক্ত লাগে না, অপছন্দ হয় এরকম ভাব হয় না। এটা হইল কোরআনের মোজেজা। ভালো ভালো কারি যখন কোরআন তেলাওয়াত করে মনোযোগ দিয়া শূন্য দেখো, তোমার হৃদয়ের ভিতরে কাঁপুনি তৈরি হয়ে যাবে। তোমার হৃদয়ে সাক্ষী দেবে যে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। আল্লাহ আল্লাহর কালাম, এতে কোনো সন্দেহ নাই। তোমার হৃদয় ডাক মেরে দেবে, ছোটবেলা এক বাড়িতে এরকম মাইকে কোরআন তেলাওয়াত করতেছিলাম। পাশের বাড়ি একটা লোক, মূর্খ সূর্খ লোক, কিছু বোঝে না, পাশে বইয়ে বইয়ে শুনতে আছে আর দুই চোখের পানি ডর ঝর খেয়ে পড়তে। কোরআন তেলাওয়াত শেষে জিগাই আমি, দাদু দাদু বললো নাকি, কই দাদু তুমি কানলা কেন কোরআন তেলাওয়াত শুনলা? কই দাদু কে যা কান্দ আইছে সেটা তো বুঝি না, আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, অক্ষরও চিনি না, কিন্তু কোরআন তেলাওয়াত শুনলে আমার চোখের পানি রাখতে পারি না। এটাই হইল কোরআনের মোজেজা। এই জন্য কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআনের সমাজ করো, আল্লাহর হুকুম আর নবীর তরিকায় চলো। আল্লাহ তাআলা জ্বলন্ত মোজেজা রাখিয়া দিয়েছেন কোরআনুল কারীম। অন্য নবীদের মোজেজা মা ইন্তেকালের সাথে সাথে মোজেজা শেষ। যেমন মুসা আলাইহিস সালামের আশা দিয়া লাঠি হইতো, তার ইন্তেকালের পর আর লা আশা দিয়া সাপ হয় নাই। আল্লাহ এরকম সমস্ত নবী রসুলদের মোজেজা তার ইন্তেকালের সাথে সাথে শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী, শেষ নবী, আখিরি নবী, ইমামুল মুরসালিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীম মোজেজার মোজেজা, অলৌকিকের অলৌকিক নাজিল করছেন। আল্লাহ তারপরও যদি আমল না করে, ঈমান না আনো, আমলে চলে না করে, নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে, খাঁটি মোমেন হয়ে মুসলমান না হয়ে কবরে যাও, এর সে কপাল পোড়ার দুনিয়ায় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।